cancer তো আমরা আরও যখন ছোটোবেলা ছিলাম শুনতাম যখন cancer হয় তখন কোনো অ্যান্সার থাকে না, cancer হলে মানুষের জীবন প্রায় শেষ, জীবন প্রদীপ নিবেই যাবে, এরকম একটা কথা চিন্তা করা হয়। সেই ক্ষেত্রে সারা পৃথিবীতে তো cancer এর অবস্থা ভয়াবহ আমরা জানি, বাংলাদেশের বর্তমানে cancer এর অবস্থা কতটুকু ভয়াবহ?
ধন্যবাদ। মানে অবস্থা বলতে যদি আমরা বোঝাতে চাই যে cancer এর মানে বিস্তারটা কেমন, মানে এই যে cancer লোড বা এটা কেমন, সেটা তো অবশ্যই সারা পৃথিবীতে যেমন অনেক বেড়ে গেছে, আমাদের দেশেও বেড়ে গেছে।
জি স্যার, জি স্যার,
যেমন আমাদের আন্তর্জাতিক যে সংস্থাগুলো কাজ করে সারা বিশ্বের বিভিন্ন দেশের cancer পরিসংখ্যান নিয়ে বা গবেষণা নিয়ে, আইএআরসি নামের একটা প্রতিষ্ঠান, তারা একটা গ্লোবোক্যান নামে একটা সব মানে একটা ডেটাবেস তারা করেছে পরিসংখ্যানের। সেখান থেকে বাংলাদেশ সম্পর্কে বলা আছে সর্বশেষ যে তথ্যটা, যে বাংলাদেশে প্রতি বছর নতুন করে এক লাখ সাতষট্টি হাজার মানুষ cancer এ আক্রান্ত হয়, নতুন করে আক্রান্ত হয়, এবং এক লাখ সতেরো হাজার মানুষ প্রতি বছর মারা যায়। এটা হলো আন্তর্জাতিক সংস্থার হিসাব। তো সেই হিসাবে তো অবশ্যই এটা একটা মানে চিন্তার বিষয়, বড় চিন্তার বিষয়। আবার যদি আমি বলি যে cancer এর যে নিয়ন্ত্রণ, মানে আমরা যদি cancer কে নিয়ন্ত্রণ করতে চাই, আমরা সবাই সবসময় বলি cancer চিকিৎসার কথা, আসলে শুধু চিকিৎসা দিয়ে আবার এই রোগটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব না। তো এখানে আমাদের এখানে প্রতিরোধের কথা বলি, মানে প্রাথমিক প্রতিরোধ যাতে না হয় cancer, আবার হয়ে গেলে যেন খুব প্রাথমিক অবস্থায় বা সূচনায় ধরা পড়ে, আর্লি ডিটেকশন বলি আমরা, cancer স্ক্রিনিং বলি, এটা হয়তো সুযোগ পেলে একটু বলবো পরে।
জি স্যার,
আর পাশাপাশি এর সাথে চিকিৎসা, এবং যাদের চিকিৎসা দিয়ে নিরাময় করা সম্ভব না এমন কিছু ক্ষেত্র আছে যেগুলিকে আমরা বলি পেলিয়েটিভ কেয়ার বা প্রশমন সেবা।
জি স্যার,
এই যে চারটা প্রধান রাস্তা বা অ্যাপ্রোচ যদি আমরা বলি কিভাবে cancer নিয়ন্ত্রণ করা যায়, এক্ষেত্রে কিন্তু সারা পৃথিবীতে অনেক অনেক উন্নতিও হয়েছে।
আচ্ছা।
একদিকে যেমন রোগীর সংখ্যা বাড়ছে আমাদের জীবনযাপনের নানা পদ্ধতির কারণে, নানান পরিবর্তনের কারণে, আবার চিকিৎসা বিজ্ঞানের অনেক অভাবনীয় উন্নতিও হয়েছে। তো চিকিৎসা এখন cancer রোগী যে নো অ্যান্সার আমরা বলবো না, আমাদের কাছে অনেক অ্যান্সার আছে এখন, cancer এর অনেক অ্যান্সার আছে। তারপর চিকিৎসা বলতেছি, প্রতিরোধ, নিয়ন্ত্রণ, আর্লি সূচনা, নির্ণয়, সব কিছুতেই। তো বাংলাদেশেও এই এই যে পরিবর্তন বা এই উন্ন এই যে উন্নতি চিকিৎসা বিজ্ঞানের, সেটা কিন্তু বাংলাদেশেও তার আওতার বাইরে না।
আচ্ছা।
বাংলাদেশে যদি আমি বলি, আমি তো cancer ইনস্টিটিউটে এখানে তিরিশ বছর ছিলাম, একদম সেই শুরু থেকে নব্বইয়ের দশকের শুরুতে আমি জয়েন করি এবং দুই হাজার বাইশ সালের শেষের দিকে আমি এখান থেকে অবসরে যাই। তো আমার দেখা যদি সেটা বলি যে বাংলাদেশে আমি ওই সময় যখন আমরা যোগ দিই এই সাবজেক্টে, তখন যে অবস্থাটা ছিল cancer চিকিৎসার, তো সেখান থেকে আমরা অনেক অগ্রসর হয়েছি।
আচ্ছা,
যেমন আমি চিকিৎসা চিকিৎসার কথাকে বলি, cancer চিকিৎসার যে বিভিন্ন প্রধান যে তিনটা পদ্ধতি আমরা বলি, যে একটা হলো অপারেশন বা সার্জারি, কেমোথেরাপি বা ঔষধের মাধ্যমে যে চিকিৎসাটা দেওয়া হয়, এবং রেডিয়েশন বা বিকিরণ চিকিৎসা, মানে দূর মানে রে দিয়ে বা রশ্মি দিয়ে যেটা cancer সেলগুলোকে ধ্বংস করার যে সিস্টেম।
বিকিরণ চিকিৎসা, রশ্মি,
এর বাইরে আরও কিছু ভেরি আছে, যেমন ইমিউনোথেরাপি বলি আমরা, হরমোন থেরাপি, টার্গেটেড থেরাপি, এরকম অনেক কিছু আছে। যাক, মূলত এই তিনটাই, তিনটাতেই আমাদের যথেষ্ট অগ্রগতি হয়েছে। আমাদের cancer অপারেশনের যে, যেমন আগে আগে যেমন জেনারেল সার্জন, এখানে আমরা এখন cancer সার্জন বা সার্জিক্যাল অনকোলজিস্ট পাচ্ছি।
অনকোলজি আলাদা সাবজেক্ট তৈরি হয়ে গেছে।
এটা একটা সাবজেক্ট হিসাবে আমাদের মানে পোস্ট গ্র্যাজুয়েশনে এই সাবজেক্ট আছে, এখানে পড়ানো হচ্ছে, পাশ করছে ডাক্তাররা। এখানে আমাদের মেডিকেল অনকোলজি কথা বলি, কেমোথেরাপি যেটাকে বললাম আর কি, এখানেও বিশেষজ্ঞ ডাক্তার এখনও প্রয়োজনের তুলনায় অনেক দূরে আছি আমরা, কিন্তু আবার শুরুর তুলনায় অনেক দূরে এগিয়ে গেছি।
আচ্ছা
তো এটা আছে। কেমোথেরাপির যে সর্বশেষ যে ওষুধটা সারা পৃথিবীতে আসছে, আবিষ্কার হচ্ছে, খুব অল্প সময়ের মধ্যে সেটা বাংলাদেশেও পাওয়া যাচ্ছে।
আচ্ছা
বাংলাদেশেও কিছু কোম্পানি কেমোথেরাপির ওষুধ তৈরি করছে।
আচ্ছা
আর বিকিরণ বা রেডিয়েশন চিকিৎসার যে সেই, আমরা যখন দেখতাম যে কোবাল্ট, কোবাল্ট না, ডিপ এক্স রে মেশিন যখন আমরা আসি, ক্যান্সারে ছিল না, কিন্তু আমরা এখান থেকে রেফার করতাম ঢাকা মেডিকেল কলেজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকা মেডিকেল কলেজে একটা ডিপ এক্স রে মেশিন, অর্থাৎ এক্স রে মেশিনটাই একটু কিলো ভোল্টেজে দেওয়া হতো, যেটা যেটা ওই অনেক ধরনের যে বলো পুড়ে যাওয়া, নানান ধরনের সমস্যা হওয়া, সেখান থেকে তারপরে কোবাল্ট, এখন আস লিনিয়ার এক্সিলারেটর নামের অত্যাধুনিক মেশিন, এর সাথে প্রযুক্তি আছে আইএমআরটি, আইজিআরটি সহ মানে থ্রি ডি নানান ধরনের প্ল্যানিং, সব কিছুই বাংলাদেশে আছে। বাংলাদেশে আছে, এটা আমি যেমন বলছি দর্শকরা যাতে আবার আমরা ভুল মেসেজ না পাই, আমাদের বাস্তব অবস্থাটা বোঝার জন্য এই আধুনিক প্রযুক্তিগুলো সবই বাংলাদেশে আসছে। অনেক প্রাইভেট সেক্টরে অনেক ভালো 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 হাসপাতাল হয়েছে, কিন্তু এইটার প্রতি বাংলাদেশের যদি একশো শতকরা একশো জন মানুষের যে প্রবেশাধিকার, সেটা ভৌগোলিক এবং অর্থনৈতিক কারণে সেখানে আমরা শতকরা দশ ভাগের বেশি ওইটাতে দিতে পারছি না।
যেতে পারি না।
আবার পাশাপাশি সরকারি হাসপাতালেও কিন্তু চিকিৎসার সুযোগ বেড়েছে, কিন্তু সেখানে কিছু প্রবলেম আছে। সেই প্রবলেমগুলো আমাদের ব্যবস্থাপনা সংকটের কারণে আমাদের রোগীরা সেই সেবাটা, সেই সুযোগটা পাচ্ছেন না। যদি পরে সুযোগ পেলে হয়তো এটা নিয়ে একটু বলবো।